আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত পরিচালক, ছোট্ট এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কেন আপনি আমাদের এই ইস্তেদাদি কোর্সটা, যেই প্রশিক্ষণটা অনলাইনে হবে, এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। ছোট্ট এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার প্রতিষ্ঠান অনেক বেশি এগিয়ে যাবে এবং আপনিও অনেক বেশি এগিয়ে যাবেন। এই জন্য অনুরোধ রইল আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের এই ইস্তেদাদি যেই পরিচালক প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে সম্মানিত পরিচালকবৃন্দ যারা আছেন তাদেরকে নিয়ে আমরা কাজ করব। এই প্রশিক্ষণ আমাদের মূলত কাজ থাকবে একজন পরিচালকের যদি কোথাও কোনো গ্যাপ থাকে, কোথাও কোনো তার দক্ষতার অভাব থাকে, তো আমরা আমাদের এই ইস্তেদাদি পরিচালক প্রশিক্ষণের মাধ্যমে আমরা তার প্রত্যেকটা দক্ষতার অদক্ষতার জায়গায় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। একজন মানুষ কখনোই স্বয়ংসম্পূর্ণ হয় না। কারো কোরআন তেলাওয়াত সুন্দর থাকে কিন্তু তার আবার হাতের লেখা সুন্দর থাকে, কেউ ইংরেজিতে দক্ষ সে আবার আরবিতে অদক্ষ, কেউ আরবিতে দক্ষ সে আবার ইংরেজিতে অদক্ষ। তো আমরা বেসিকলি যেই কাজটা করব সেটা হলো, একজন পরিচালক তার প্রতিষ্ঠানকে সামনে অ্যাডভান্স করার জন্য আরবি আপনার যতটুকু জানা আছে, আরবি আপনি যতটুকু মনিটরিং করতে পারেন, ততটুকু হয়তো ইংরেজিটা আপনি মনিটরিং করতে পারেন না, অথবা ইংরেজিটার মনিটরিং ততটুকু হয়ে ওঠে না। তো আমরা আমাদের এই পরিচালক ইস্তেদাদি প্রশিক্ষণ কোর্সের মধ্যে আপনি যদি ইংরেজিটাও তদারকি করতে পারেন, ইংরেজিটাও যেন কোনো শিক্ষক শিক্ষিকার উপর আপনাকে ডিপেন্ড করতে না হয়, আপনি যেন ইংরেজির যে একটা শিক্ষার জগৎ আপনার প্রতিষ্ঠানে, এটা আপনি নিজে পরিচালনা করতে পারেন, কমপক্ষে আপনি নিজে সঠিক তদারকিটা, সঠিক দিক নির্দেশনাটা আপনি দিতে পারেন, এই জন্য আমরা কাজ করব। এখানে অনেকে ভয় পাচ্ছেন যে এই বয়সে এখন আমি এত সময় কোথায় পাবো, নতুন করে আবার আরেকটা ভাষা আমি শিখব। নো, এখানে নতুন করে আরেকটা ভাষা শেখার কোনো প্রয়োজন নাই। ইংরেজি আপনার যতটুকু জানা আছে, ধরেন আপনি 100টা ওয়ার্ড ইংরেজিতে জানেন, এই 100টা ওয়ার্ডের যে সঠিক উচ্চারণ অথবা আপনার শিক্ষক শিক্ষিকারা যা পড়াচ্ছেন এগুলো ওনারা সঠিক উচ্চারণে পড়াচ্ছেন কিনা, সিফাত মাখরাজ প্রত্যেকটা উচ্চারণ সঠিকভাবে পড়াচ্ছেন কিনা, এই বিষয়টা জানার জন্য আমাদের এই ইস্তেদাদি প্রশিক্ষণ কোর্সের এটা একটা বেসিক বিষয়। আর অন্যান্য বিষয় আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন ওস্তাদ জি, আমি যদি আপনাকে বলি যে আপনি ইংরেজিতে কমপক্ষে 200 ওয়ার্ড আপনার জানা আছে,
জি অবশ্যই।
যেমন ফ্যান ইংরেজি আপনার জানা আছে, বই ইংরেজি কি বলেন, কলম ইংরেজি কি, ঘর ইংরেজি কি, হাউস, এই যে এই ইংরেজিগুলো কিন্তু আপনার জানা আছে।
জি। বুক, পেন, হাউস,
তো আমরা একজন পরিচালককে যে কাজটা করব, এই ইংরেজিগুলোর সঠিক উচ্চারণ শেখার জন্য কিন্তু আপনাকে ইংরেজি ভাষা শেখার প্রয়োজন নাই, আপনাকে কিছু সিম্বল শিখতে হবে, কিছু সাংকেতিক চিহ্ন আপনাকে জানতে হবে। উদাহরণস্বরূপ ধরেন, এই সাংকেতিক চিহ্নগুলো আমাদের আরবিতেও ব্যবহার হয়। সাধারণত হয় কি, ইংরেজিটা যেহেতু আমাদের আমরা মূল থেকে উচ্চারণ আমরা জানি না, আমরা বিভিন্ন বাংলা দেখে দেখে উচ্চারণগুলো করি। যেমন এটা কি আপনি বলেন?
আপেল.
আপেল। তো এটা যে আপেল, এটা আপনি কিন্তু আপেলই জানতেন, তাই না?
জি।
তা আপেল থেকে দেখা যায় একসময় আপনাকে কেউ বলল যেটা আপেল, এটা ভুল উচ্চারণ। আপেল কি উচ্চারণ?
ভুল উচ্চারণ।
শুদ্ধ উচ্চারণ কি? তখন আপনাকে সে এটা বলে দিল এটা কি?
অ্যাপল।
অ্যাপল। তো এরপর থেকে আপনি আবার অ্যাপল পড়া আরম্ভ করলেন। আপনি দেখবেন এই অ্যাপল আবার দুইভাবে লেখা থাকে বিভিন্ন বইয়ে, ঠিক না? অবশ্যই আপনি দেখেছেন, এভাবেও লেখা থাকে, এভাবেও লেখা থাকে।
জি অবশ্যই।
তাহলে এর কিছুদিন পর ধরেন আরেকজন এসে আপনাকে বলল যে উস্তাদজি এটাও ভুল, এটা শুদ্ধ উচ্চারণ কি হবে?
এইপল।
এইপল। এই যে আপনার যে উচ্চারণ চেঞ্জ হয়ে যাচ্ছে মূলত কেন বলেন তো, আপনি কি জানেন? আপনার স্থায়িত্ব নাই। এই আপেল শব্দটা কিন্তু আপনি জানেন, এখন আপেল শব্দটা শুদ্ধভাবে আপনি বাচ্চাকে পড়াতে পারছেন না কেন?
আমার মূল এটা জানা নাই,
এটার মূল যে উচ্চারণের যে থিম আপনার জানা নাই।
থিমটা আমার জানা নাই।
আপনাকে আমি একটা বলছি, আপনি সেটা করছেন। আপনি ইউটিউবের একটা চ্যানেলে দেখলেন, ওই চ্যানেল বললো আপেল, আপনি আপেল বলছেন। ইউটিউবের আরেকটা চ্যানেল ঘাটাঘাটি করলেন, ওই জায়গায় অ্যাপল, তো আপনি অ্যাপল পড়ছেন। ইউটিউবের আরেকটা চ্যানেল দেখলেন, ওই জায়গায় আছে এইপল, তো আপনি এইপল পড়ছেন। এতে করে কিন্তু আপনার মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে, তাই না?
জি অবশ্যই।
এবং আপনি যখন আপনার টিচারকে গাইডলাইন করবেন, টিচার কি পড়াচ্ছে আপনি কিন্তু এটা ধরতে পারছেন না।
জি
অথবা কোনো অভিভাবক যদি আপনাকে এসে একটু ধাক্কা দেয়, তখন আপনি চেঞ্জ হয়ে যাবেন, কারণ মূলত আসলে এই বিষয়টা আপনার জানা নাই। এখন এটা কিন্তু সিম্পল একটা বিষয়, এটা জানার জন্য কিন্তু আপনাকে ইংরেজি ভাষা শেখার কোনো প্রয়োজন নেই।
নেই।
কি প্রয়োজন? কিছু সাংকেতিক চিহ্ন, কিছু আর রুমুজ, মানে সংকেত, যেটাকে আমরা আরবিতে রুমুজ বলি, এই সংকেতগুলো আপনার জানতে হবে। এই সংকেতগুলো কিন্তু অলরেডি আরবিতে আমরা ইউজ করি। কিভাবে ইউজ করি? উদাহরণস্বরূপ ধরেন যে লা আবুদু, এই লা আবুদু এটা কোন মদ?
মধ্যে মুনফাসিল।
মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিলের মধ্যে এখানে কিন্তু একটা চিকন চিহ্ন দেওয়া আছে, তাই না?
জি
এই চিকন চিহ্ন এটা কিন্তু একটা সাংকেতিক চিহ্ন, ঠিক কিনা?
জি অবশ্যই।
কেন? যে মূলত তো কায়দা হলো যে মদের হরফের পর যদি অথবা খালি আলিফের পর যদি হামজা আসে তাহলে মধ্যে
আর জি মধ্যে মুনফাসিল।
মুনফাসিল হবে। কিন্তু এই যে একটা সাংকেতিক চিহ্ন, যে চিকন চিহ্ন অথবা ধরেন এই যে মোটা চিহ্ন, এটা কেন হয়? যে এটা হয় এটা যে তিন আলিফ টান, চার আলিফ টান এ বোঝানোর জন্য, হ্যাঁ সহজে বোঝানোর জন্য।
চার পয়েন্টটা সহজে বোঝার জন্য।
তাহলে এটা একটা কি গেল? সাংকেতিক চিহ্ন।
জি
তাহলে আপনি বলেন এটার সাথে কি আরবি ভাষার সাথে কোনো সম্পর্ক আছে?
জি না।
এই চিহ্নর সাথে কোনো সম্পর্ক নাই।
জি না।
ঠিক তদ্রূপ আপনি যদি ইংরেজি শুদ্ধ উচ্চারণ জানতে চান, আপনাকে এরকম কিছু সাংকেতিক চিহ্ন জানতে হবে যেটার সাথে ইংরেজি ভাষার কোনো সম্পর্ক নেই। আমরা এই এস্তেদাদী কোর্সে আপনাকে এই সাংকেতিক চিহ্নগুলো জানিয়ে দিব। এই সাংকেতিক চিহ্নগুলো ধরে ধরে আপনি লং রানে আপনার প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন, আপনার প্রতিষ্ঠান ধাপে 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 এগিয়ে যাবে, নয়তো যে কেউ আপনার প্রতিষ্ঠানকে আগায় দিতে পারবে না। আচ্ছা, এই একটা উদাহরণ আমরা তাজবিদ থেকে দিলাম। তাহলে আমরা বোঝাতে চাচ্ছি এই যে সাংকেতিক চিহ্ন, যেটা আমরা বলছি যে আপনি ইংরেজি ভাষা না জানলেও এই সাংকেতিক চিহ্নগুলো জানলে আপনার প্রতিষ্ঠান এগিয়ে যাবে। এই সাংকেতিক চিহ্নগুলো কি শুধু, এই রুমুজগুলো কি শুধু ইংরেজিতে ব্যবহার হয় নাকি আরবিতেও আছে?
তাহলে আমরা এই যে মাদ যেটা, এখানে আমরা সাংকেতিক চিহ্ন পেলাম। আরেকটা দেখেন, আমরা জানি হুরুফে মুস্তালেয়ার হরফ। এখন হুরুফে মুস্তালেয়ার হরফ কিন্তু খত, সদ, দত, গইন, ত, কফ, জ, এটাকে কিন্তু একসাথে খুস্স দগতিন কিদ, এটাও কিন্তু একটা সাংকেতিক পরিভাষা। কি বলেন এটা?
সাংকেতিক পরিভাষা।
কারণ এই যে এই বাক্যটা অথবা এই যে এই সংকেতটা খুস্স দগতিন কিদ, এই সংকেতের মধ্যে এই যে হুরুফে ইস্তেলা, এই ইস্তেলাউনের এই হরফগুলো দেখা গেছে এই যে এই সংকেতের মধ্যে এই হরফগুলো সব আছে। তাহলে এখন বোঝা গেল আমাদের এই সিফাতের মধ্যে এটা ব্যবহার হয়। পাশাপাশি ধরেন নুরানিতে এটা কি এক দাঁত, এটা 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 এটা, তাহলে এটাও একটা সাংকেতিক চিহ্ন।
এক দাঁত, গোল মাথা, তিন দাঁত, সদের মাথা, ত।
তো সাংকেতিক চিহ্নর সাথে কিন্তু ভাষার কোনো সম্পর্ক নাই।
জি।
আমরা ইংরেজিতে আপনাকে যে সাংকেতিক চিহ্নগুলো শিখাবো এটার সাথে ইংরেজি ভাষার কোনো সম্পর্ক নেই। আমরা আপনাকে এক্সট্রা কিছু সাংকেতিক চিহ্ন শিখাবো, যেই চিহ্নগুলোর উপর ভিত্তি করে ডোনাল্ড ট্রাম্পের ছেলে ইংরেজি শিখে, বারাক ওবামার ছেলে ইংরেজি শিখে, যেটার উপর ভিত্তি করে ব্রিটিশ আমেরিকানের ছেলে মেয়েরা ইংরেজি শিখে। এই সাংকেতিক চিহ্নগুলো আমরা আপনাকে শিখাবো। এই চিহ্নগুলো কিন্তু অলরেডি আমাদের আরবিতেও ব্যবহৃত হয়। তো আপনি দেখেন এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, এটা কিন্তু একটা সাংকেতিক চিহ্ন। এই এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত।
সদের মাথা, ত।
তাহলে আমরা এখান থেকে তিনটে উদাহরণ দিলাম। একটা হলো আমরা মাত থেকে, হ্যাঁ, মদমুর 10 প্রকার, এখান থেকে একটা উদাহরণ দিলাম।
জি।
দুই নাম্বার আমরা সিফাত থেকে একটা উদাহরণ দিলাম, হুরুফে ইস্তেলা এর হরফগুলো হুস্স জগতিন কিদ সাংকেতিক চিহ্ন ব্যবহার হয়। তারপরে আমরা নুরানির যেই আপনার কি বলে
নকশা বলা যায় এটাকে, নকশা বলে।
নকশা, হ্যাঁ right right you are right, এটা নকশা। তো নুরানির যে দুইটা নকশা আছে, একটা হলো এক দাঁত গোলমাথা, তিন দাঁত সদের মাথা ত, এটাও কিন্তু একটা নকশা, একটা সাংকেতিক চিহ্ন। তারপরে ধরেন আমরা যে ফেকার কিতাবগুলো পড়ি, এই ফেকার কিতাবগুলোর মধ্যেও কিন্তু সাংকেতিক চিহ্ন ব্যবহার হয়।
আছে।
যেমন ধরেন এই কিতাবটার নাম কি? নুরুল ইযাহ।
নুরুল ইজা।
এই নুরুল ইযাহ কিতাব আমি যে নস্কাটা পড়েছি ওই নস্কাটাই আমি নিয়েছি। দেখেন এই নস্কার 29 নাম্বার পৃষ্ঠায়, 29 নাম্বার পৃষ্ঠাটা যদি আপনি খোলেন, যে আমাদের পুরান যে নুসখা, ওই নুসখার 29 নাম্বার পৃষ্ঠায় ফসলুন ফিল ইস্তেনজাই, এখানে দেখেন ফসলুনের উপরে এই যে এরকম একটা চিহ্ন আছে। এখন এই চিহ্ন তো আরবি ভাষার কোনো চিহ্ন না, এটা একটা সাংকেতিক চিহ্ন, তাই না?
জি না, সাংকেতিক জি।
আবার ফিল ইস্তেনজাই, ইস্তেনজাই এটার উপর আবার এই যে এরকম একটা চিহ্ন আছে। তাহলে এগুলো এক একটা আর রুমুস, এগুলো সব সাংকেতিক চিহ্ন।
জি।
তো সাংকেতিক চিহ্নগুলো কিন্তু ইউজ পরিমাণে এগুলো আমাদের আরবিতে ব্যবহার হয়, এগুলোর সাথে আমরা ব্যবহারিত, কিন্তু ইংরেজিতেও এই সাংকেতিক চিহ্নগুলো আছে।
জি।
কিন্তু আমরা যেহেতু এগুলো ইংরেজি সাংকেতিক চিহ্নগুলোর সাথে আমরা মানে ব্যবহার করে অভ্যস্ত না, তাই আমাদের কাছে মনে হচ্ছে বিষয়টা খুব কঠিন। আমি যদি আরেকটু দেখি, এই যে একটা চিহ্ন, এই চিহ্ন ওলামা একরাম সবাই জানেন যে এই চিহ্নের মতো যে চিহ্নটা বাইনাস সতরে অথবা হাসিয়াতে থাকবে, তো ওইখানে এই চিহ্নওয়ালা থাকলে এটার ব্যাখ্যা ওইখানে দেওয়া আছে।
জি।
আবার ধরেন এই ফসলুন ফিল ইস্তেনজা, এখানে ইস্তেনজার উপর এই যে এরকম টান দিয়ে এই সাপ দেওয়া আছে, এটা একটা সাংকেতিক চিহ্ন। এটার মানে কি? হাসিয়াতে, এই যে আপনারা দেখেন, এই যে হাসিয়াতে এই যে সাত, আবার এই যে সাত, এই সাতের নিচে যেরকম চিহ্ন, এই সাতের নিচে এরকম চিহ্ন, কৌলুহু দিয়ে শুরু করছে। তাহলে এটা একটা সাংকেতিক চিহ্ন।
চিহ্ন।
এই চিহ্নগুলো আমাদের কিতাবের মধ্যে ব্যবহার হয়। এখানে যদি আপনি দেখেন এই এবারতের শেষের একটা এবারত আমরা এখানে তুলেছি যে লা বিফাউতিল ওয়াজিবি হাত্তা কানা তরকুহু মিনাল কাবাইর। এরপরে দেখবেন কিতাবের মধ্যে যদি আপনারা দেখেন নুরুল ইজায় 29 নম্বর পৃষ্ঠা একটা মিম আছে, একটা ওয়া আছে, একটা তো আছে। এই পর্যন্ত হাসিয়ার এবারত শেষ, মিনাল কাবাইর। কোথায় গেল? এই যে লা বিফাউতিল ওয়াজিবি হাত্তা কানা তারকুহু মিনাল কাবাইর, এই পর্যন্ত এবারত শেষ। কাবাইরের পর একটা 12 লেখা আছে ছোট্ট করে, এটা অবশ্যই আপনারা জানেন ওলামায়ে কেরাম।
জি।
এই 12 মানে যে এটা ইন্তেহা শেষ। এখন যিনি হাসিয়া লেখছেন উনি 12, প্রত্যেকটা হাসিয়ার নিচে দেখবেন 12 আছে, অনেক বাইনাস সতরের পরে 12 আছে, এর মানে এটা ইন্তেহা। এরপর আর কেউ যেন এখানে অতিরিক্ত কোনো কিছু সংযুক্ত করতে না পারে, সংযোজন বিয়োজন করতে না পারে, এটা এই সাংকেতিক চিহ্ন 12 দিয়ে এটা বোঝানো হয়। তো এই সাংকেতিক চিহ্নগুলো কিন্তু আমাদের আরবিতেও ব্যবহার হয়। পক্ষান্তরে দেখেন তাহলে এই 12-র পর আবার এখানে একটা মিম আছে, এখানে একটা ওয়াও আছে, এখানে একটা তো আছে। এটা আছে কিনা উস্তাদজি দেখেন আপনি, আছে?
জি আছে।
এই যে মিম ওয়াও তো আছে না?
জি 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 আছে আছে।
এটা আপনারা অবশ্যই এই নুরুল ইজা কিতাব মিলিয়ে, পুরাতন যে নুসখা, এই নুসখা মিলিয়ে দেখবেন শেষে মিম ওয়াও তো আছে। এখন এই পর্যন্ত তো এবারত শেষ। তাহলে মিম ওয়াও ত দিয়ে কি বোঝানো হইল? মিম ওয়াও ত দিয়ে বোঝানো হচ্ছে, মিম দিয়ে বোঝানো হচ্ছে মুখতাসারুল কুদুরি, কুদুরের কিতাব।
জি।
ওয়াও দিয়া বোঝানো হচ্ছে এবং ত দিয়া বোঝানো হচ্ছে তহাউই শরীফ।
জি।
যে এই এবারতটা মুখতাসারুল কুদুরি এবং তহাউই এর হাওলায় আমরা এখানে লিখেছি। এখন আপনি বলেন, এই যে এটার সাথে কি আরবি ভাষার কোনো সম্পৃক্ততা আছে, না এটা আলাদা একটা সাংকেতিক চিহ্ন?
না, এটার কোনো আরবি ভাষার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটা আলাদা একটা চিহ্ন বোঝানোর জন্য।
আলাদা চিহ্ন না?
জি।
এখন একটা লোক ভালো আরবি জানে, কিন্তু সে তার উস্তাদের কাছে এই মিমের মানা কি শিখে নাই, উস্তাদের কাছে এই তয়ের মানা কি সে শিখে নাই, উস্তাদের কাছে এই চিহ্নের মানা কি সে শিখে নাই, উস্তাদের কাছে এই চিহ্নের মানা কি সে শিখে নাই, কিন্তু আরবি খুব ভালো জানে।
জি। জি।
তাহলে সে কি একবার হাকিকিভাবে কিতাবের যেই মূল থিমটা কি অর্জন করতে পারবে?
অবশ্যই না।
এই ইংরেজিতেও যে সাংকেতিক চিহ্ন, আপনার ভয় পাওয়ার কোনো কারণে আমরা এত বড় একটা জিনিস আপনাদেরকে কেন বুঝালাম? এরকম ভুরি ভুরি বেসাল আপনারা ফেকার কিতাবে, হাদিসের কিতাবে পাবেন। হাদিসের কিতাবে বিভিন্ন হরফ দিয়া, বিভিন্ন মানে খণ্ড দিয়ে, বিভিন্ন শব্দ দিয়ে বিশাল বড় বড় এক একটা ইস্তেলাহা বোঝানো হয়। তো সেক্ষেত্রে এই যে আমরা কিছু উদাহরণ এখানে আনলাম, এরকম উদাহরণ ভুরি ভুরি ফেকার কিতাব, হাদিসের কিতাব, তফসিরের কিতাবে এরকম সাংকেতিক চিহ্নের যে ব্যবহার, এটা কিন্তু অলরেডি হিউজ পরিমাণে। যেমন আমাদের আরবিতে যদি ধরেন সিদ্ধার হরফ আজিদু কত্তিন বাকাত, ঠিক না?
জি। জি।
সিদ্ধার হরফ আটটি, এই আটটি আজিদু কত্তিন বাকাত, এটার মধ্যে আটটা হরফ চলে আসছে।
জি।
আবার যদি এদগামে ধরেন, এদগামের হরফ কয়টি? ইয়ার মিমলাম ওয়াও ইয়ার মালুন, এগুলো সবই কিন্তু এক একটা সাংকেতিক চিহ্ন।
নাম অনন ইয়ার মালুম।
তো এখানে দেখেন এগুলো ইংরেজিতে ব্যবহার হয়। আমরা আপনাদেরকে এই সাংকেতিক ইংরেজির যে সাংকেতিক চিহ্নগুলো আছে, যেটা জানা থাকলে আপনি ইংরেজি শুদ্ধ উচ্চারণটা জানবেন, আপনার ওই যে পরিবর্তন হবে না, আপনার শিক্ষক কি উচ্চারণটা পড়াচ্ছে আপনি জানতে পারবেন, পরিবর্তন হবে না। এটা আমরা এই প্রশিক্ষণে শিখাবো। আপনি এই প্রশিক্ষণটা যদি করেন, আপনি কিছু সময় এবং কিছু অর্থ যদি আপনি এখানে খরচ করেন, তাহলে দেখবেন আপনার প্রতিষ্ঠান কি পরিমাণ এগিয়ে যাচ্ছে। আপনি ফিল করবেন যে আমার প্রতিষ্ঠান কি পরিমাণ সামনে আগাচ্ছে। দ্বিতীয়ত তাহলে আসেন আমরা আমাদের আগের জায়গায় ফিরে আসি। তাহলে এখন এটা কি, এটা কি এটা শুদ্ধ, এটা শুদ্ধ, এটা শুদ্ধ না এটা শুদ্ধ? এটা জানার জন্য এই যে এরকম যেরকম এই যে মিম ওয়াও ত কিছু সাংকেতিক চিহ্ন, এটা জানার জন্য আপনাকে কিছু সাংকেতিক চিহ্ন জানতে হবে। একটা চিহ্ন কি, যদি আপনি সাংকেতিক চিহ্ন না জানেন, আপনি যদি বাংলা দেখে দেখে শিখেন অথবা ইউটিউবের বিভিন্ন চ্যানেল দেখে দেখে শিখেন, তাহলে এক এক চ্যানেলওয়ালা ইউটিউবে দেখবেন এক এক চ্যানেলওয়ালা এক একভাবে বলে।
এক একভাবে আর কি বলবে।
তখন মানুষ বলে যে না সবগুলোই ঠিক। না ভাই, সবগুলো ঠিক হয় কিভাবে? যে কোনো একটাই ঠিক। উদাহরণস্বরূপ আলহামদু, এটা যদি আপনি বাংলা দেখে শিখেন, তাহলে এই আলহামদু হায়ের যে মাখরাজ, এই মাখরাজ কি আলহামদুতে আসা সম্ভব?
সম্ভব না, কখনোই না।
কখনোই কি সম্ভব? তাহলে আপনি একজন জেনারেল শিক্ষক এই আলহামদু যদি বাংলা দেখে শিখে শিখে যদি উচ্চারণ করে, এই উচ্চারণ শুনে আপনি মনে মনে কি বলবেন?
উচ্চারণ হয় না, অবশ্যই ভুল হচ্ছে।
হাসবেন বলবেন, ঠিক না?
জি। জি।
ঠিক তদ্রূপ যেই লোক এই বাংলা দেখে দেখে ইংরেজি উচ্চারণ করে, অথবা ওই ইউটিউবের বিভিন্ন চ্যানেল, অথবা আরেকটা এখন সবচেয়ে আপডেট যারা, তারা কি করে, গুগল ট্রান্সলেট, এটা দেখে স্পিকার অন করে, এটার থেকে এটা চরম একটা ভুল পদ্ধতি।
জি।
গুগল ট্রান্সলেট আপনাকে এক একবার এক এক উচ্চারণ শোনাবে, কারণ গুগল ট্রান্সলেট এই জায়গায় বিভিন্ন ধরনের, যেমন ইংরেজি ভাষার নোয়াখাইল্লা ইংরেজি আছে, হ্যাঁ, বরিশাল্লা ইংরেজি আছে, কুমিল্লার ইংরেজি আছে।
জি। জি জি
এই গুগল ট্রান্সলেটের মধ্যে এটা তো একটা সফটওয়্যার, একটা সফটওয়্যার থেকে, একটা অ্যাপস থেকে যদি আপনি উপকৃত হতে চান, আপনার বেসিক নলেজ লাগবে।
জি জি
কি লাগবে?
বেসিক নলেজ অবশ্যই লাগবে।
বেসিক নলেজ যদি না থাকে, একটা অ্যাপস থেকে আপনি উপকৃত হতে পারবেন না।
জি
তো সেই জায়গায় গুগল ট্রান্সলেটের কোন উচ্চারণটা নোয়াখাইল্লা ইংরেজি, কোন উচ্চারণটা বরিশাল্লা ইংরেজি, এটা তো আপনাকে জানতে হবে।
জি
এটা জানার জন্য যখন আপনি সাংকেতিক চিহ্নগুলো জানবেন, যেমন অ্যাপল, অ্যাপলের এখানে একটা সাংকেতিক চিহ্ন আছে, এই যে এটা আমি একটু যদি এখানে একটু ইয়ে করি, এই যে এ, এই যে এটা একটা চিহ্ন, এটা কি?
চেনা।
এখন এই চিহ্নটা আপনি এটার সাথে মিলান, এই যে আরবিতে তো এরকম চিহ্ন ইউজ হয়, ঠিক না?
জি জি অবশ্যই।
এই চিহ্নটা আপনি এটার সাথে মিলান, আরবিতে তো এরকম চিহ্ন ইউজ হয়।
জি
এই চিহ্নটা এ, এরপরে ধরেন প, এটা কিন্তু পি না, এটা কি না?
পিনা।
এটা পি না, এটা একটা সাংকেতিক চিহ্ন।
জি
এরপরে এখানে আসবে একটা এরকম ল, এটা কিন্তু এল না, এটা কি না?
এলনা।
তাহলে অ্যাপল কি হয়ে গেল?
অ্যাপল।
অ্যাপল। এখন এটা অ্যাপল, এইপল, আপেল, আপনি যখন এই সাংকেতিক চিহ্নটা অক্সফোর্ড ডিকশনারিতে যখন আপনি দেখবেন যে আপনি ডিকশনারিটা খুলে দেখি যে এটার উচ্চারণটা আসলে কি, একটা বইয়ের মধ্যে সর্বোচ্চ 100টা ওয়ার্ড আছে। কয়টা ওয়ার্ড?
100।
5 পর্যন্ত যে বইগুলো 100-150 ওয়ার্ড আছে।
জি জি
এই 100-150 ওয়ার্ডের মধ্যে দেখা যায় 100টা ওয়ার্ড আপনার জানা আছে, বা 90-70টা ওয়ার্ড আপনার কি আছে, কিন্তু এই ওয়ার্ডের সঠিক উচ্চারণটা আপনার জানা নেই।
জি অবশ্যই জানা আছে। জি
এটার জন্য আমরা আরেকটু উদাহরণ দিই। যেমন ধরেন এটা CAT কি হয়?
ক্যাট।
ক্যাট, ঠিক না?
জি
CAT cat হয়। একটা হলো হরফ, একটা কি?
হরফ।
এটা হরফ, হরফ। আর আরেকটা হলো হরফের সাউন্ড। হরফের কি?
Sound.
UND, sound. তাহলে হরফ দিয়ে কিন্তু শব্দের উচ্চারণ হয় না, শব্দের উচ্চারণ হয় কি দিয়ে?
সাউন্ড দিয়ে।
আচ্ছা, যেমন এখানে মসজিদ লেখা আছে, কি লেখা আছে উস্তাদ?
মসজিদ।
মসজিদুন। এখন এটা কি?
মিম।
মিম। এখন আপনি মসজিদ উচ্চারণ করতে গিয়ে কি মিম বলছেন?
জি না, মিম মা বলছি।
কি বলছেন? মা, মা।
জি উচ্চারণ মা হয়েছে।
তাহলে হরফ কিন্তু মিম, কিন্তু sound is, letter is, sound is মা।
জি মা, Mim, মা,
এরপরে দেখেন সিন, হরফ is, sound is সা, যেহেতু আরবি, কিন্তু সিন কিন্তু হয় নাই, সাউন্ড হয়েছে।
scene, স, সা। জি জি সাউন্ড হয়েছে।
কি হয়েছে? আচ্ছা, letter is Jim, but sound is G.
gym. G
হ্যাঁ, right, you are right, sound is G.
G.
তাহলে মাস জি।
The letter is দাল, বাট সাউন্ড is the, মসজিদ।
দাল, দু, দ, জি জি, মসজিদ
তাহলে এখান থেকে কি বোঝা গেল? হরফ এক জিনিস আর সাউন্ড কি জিনিস?
অন্য জিনিস।
অন্য জিনিস। তাহলে ইংরেজিতে আপনাকে 26টা লেটারের 44টা সাউন্ড আছে, এই সাউন্ডটা আপনাকে জানতে হবে। তাহলে আমাদের এই 3 মাসের কোর্সে যদি আপনি বা আমাদের এই কোর্সে যদি আপনি ইংরেজি ভাষা শিখতে নাও পারেন, আপনি যদি ইংরেজিতে বকলমও হন, যখন আমরা আপনাকে এই সাউন্ডটা শিখিয়ে দিব, আমরা আপনাকে এই আরবির যে সাংকেতিক চিহ্ন দেখেন, don't mind উস্তাদজি, হয়তোবা চার আলিফ মত কয় প্রকার আছে?
জি, চার আলিফ মাদ পাঁচ প্রকার।
5 প্রকার। মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম কালবি মুসাক্কাল, কালবি আছে না?
জি
তো মনে হয় আমাকে যদি আপনি এখন বলেন যে প্রত্যেকটা মাদ আপনি বলেন, আমার মনে হয় যে আমি এখন প্রত্যেকটা মাদ ডিটেইলে বলতে পারবো না, কিন্তু ওই যে সাংকেতিক চিহ্ন, এটা কিন্তু আমার জানা আছে।
জি জি
তো কোরআনে মাজিদ খুলে ধরলে আমি কিন্তু সাংকেতিক চিহ্ন দেখে দেখে কোন জায়গায় 4 আলিফ, কোন জায়গায় 3 আলিফ, এটা আমি বলতে পারবো।
জি
তো যদি এখন কারো ইংরেজি ভাষা নাও জানা থাকে, কিন্তু সে যদি এই যে আমরা যে সাংকেতিক চিহ্নগুলো বুঝাচ্ছি, সাউন্ড বুঝাচ্ছি, এই যে একটা সাংকেতিক, যেমন ধরেন এটা এ, এটা কি এ, আপনি ইউটিউবের একটা চ্যানেলে যান, বলবে এই, কি বলবে?
জি, এ, এই,
আবার আরেকটা চ্যানেলে যান, বলবে এ, কি বলবে?
এ,
এখন আপনি কোনটা বলবেন? এ বলবেন না এই বলবেন? তাহলে এই এটার একটা সাংকেতিক চিহ্ন আছে যে ই আই এর, এটা কি চিহ্ন?
ই, আই, সাংকেতিক চিহ্ন।
তাহলে এটা মিলে উচ্চারণটা হবে এই, বলেন এই, এই, এই।
এই, এই, এই,
আবার এটা কি?
জে,
জে, এটা কি জে।
জে,
এখন আপনি যদি ইউটিউবের অনেক চ্যানেল পাবেন যে চ্যানেলের মধ্যে এটাকে বলবে জেই, কি বলবে?
জেই,
আবার অনেক চ্যানেলে আপনি যে বলছেন জি, জে, এটাও বলবে।
জে,
এখন এটা যে জে, এই যে দেখেন এটা ডি এর মতো, এটা 3-এর মতো, এই তিনটা মিলে দুইটা মিলে হয় জ, দুইটা মিলে কি হয়?
জ,
ই আর এই, এই দুইটা মিলে হয় এই, কি হয়?
এই,
তাহলে ডি থ্রি জ এই জেই, বলেন
ডি থ্রি জ, এই, জেই,
ডি থ্রি জ এই জেই।
ডি থ্রি জ, এই, জেই,
পক্ষান্তরে দেখেন এই যে আম, আমরা এখানে কি লিখলাম?
আম,
আমরা আগেই বলেছিলাম ওয়ার্ড কখনো হরফ দ্বারা হয় না, ওয়ার্ড হয় কি দ্বারা?
সাউন্ড ধারা।
সাউন্ড দ্বারা। আম স্বর আ ম, আপনি যখন উচ্চারণ করেন তখন কি স্বর আ ম বলেন?
জি জি না, স্বর আ ম, জি না, আ ম,
কি বলেন? স্বর বলেন না, শুধু কি বলেন? তাহলে এটার উচ্চারণ কি হলো?
আ, আ, স্বর অ, a,
সাউন্ড কি হলো? The letter is, the sound is a, the letter is, the sound is
ম, ম।
মা, আম।
জি। জি।
লেটার is ম, এটা কি?
লেটার is ম।
বাট সাউন্ড is মা, তাহলে আম।
ম।
ঠিক তদ্রূপ এ ক্যাট, এখানে লেটার is C, লেটারটা কি আছে?
সি।
এখন বলতে পারে কেউ যে তাহলে আমি এগুলো কোথায় পাবো? এগুলো দেওয়া আছে, এগুলো অক্সফোর্ড ডিকশনারিতে এগুলো দেওয়া আছে। আপনি যদি একটু এক মাস অক্সফোর্ড ডিকশনারি দেখে এই কয়েকটা ওয়ার্ড ঠিক করে ফেলেন, তাহলে দেখবেন ফুল আপনার ইংরেজির পুরা প্রতিষ্ঠানের একটা ধরন চেঞ্জ হয়ে যাবে, এবং এটার উপর দাঁড়িয়ে আপনার প্রতিষ্ঠান যে কোথায় এগিয়ে যাবে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। তাহলে হরফের ওয়ার্ডের উচ্চারণ হয় হরফ দিয়ে না সাউন্ড দিয়ে?
সাউন্ড দিয়ে।
সাউন্ড দিয়ে। এখানে আছে সি, হরফের নাম কি?
সি।
বাট সাউন্ড is খ।
স। জি, খ।
সি এর সাউন্ড is খ।
খ।
এখানে হরফ আছে কি?
এ।
এ, বাট সাউন্ড is এ।
আ।
এটা আনা, এটা কি হবে? এই যে চিহ্ন, এটা এ, খ, খ, এ, ঠ।
এ। খ। এ। ঠ।
Letter is T, sound is ঠ।
Letter is T. ঠ।
এটা কিন্তু টি না, এটা একটা সিম্বল। এটা কি?
জি, সিম্বল।
কিরকম সিম্বল? মানে আর রুমুজ, আরবিতে যেটা রুমুজ বলে, কিরকম?
জি।
এই যে এগুলো যে আমরা দেখাইলাম, এই যে চিহ্ন, এই যে মিম দিয়ে, মিম দ্বারা কি বোঝায় মুখতাসারুল কুদুরি, ত দ্বারা কি বোঝায় তোহাউই শরীফ।
জি। জি।
একটা এবারতের পরে ফেকার কিতাবে যখন মিম তো থাকবে, এটা আলাদা মিনিং থাকে, এটা উস্তাদ বলে দিতে হয়।
জি। জি।
তাহলে the letter is T, sound is কি হয়ে গেল?
ঠ। Cat.
Cat. বলেন Cat, Cat, Cat.
Cat. Cat. Cat. Cat.
তারপরে এটা এই যে আপেল, এটা কি হবে? Apple,
Apple.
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 আচ্ছা, এ, এই, যেই, যেই, এটা কি আপনি এখন মুখস্থ বললেন না এই যে সিম্বল দেখে দেখে বললেন?
A. J. সিম্বল দেখে দেখে বললাম।
মানে আর রুমুজ যেগুলো, চিহ্ন যেগুলো, আরবিতে যেরকম আপনি চিহ্ন দেখে তিন আলিফ টান দেন, চিহ্ন দেখে চার আলিফ টান দেন, নুরানিতে যেরকম আপনি চিহ্ন দেখে এটা বুঝেন, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, এই এক দাঁতের মধ্যে পাঁচ হরফ আছে, গোল এক দাঁত গোল মাথার মধ্যে কয় হরফ আছে?
জি। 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 জি।
ফা আছে, কফ আছে, দুই হরফ আছে, তিন দাঁতের মধ্যে দুই হরফ আছে, হ্যাঁ সিন শিন, এরপর তিন মাথা সদ, সদের মধ্যে সদ দদ আছে, তদের মধ্যে ত জ আছে।
দুই হরফ আছে। জি। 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 জি।
এই যে একটা সংকেত দেখে যেরকম আপনি চিনতে পারেন, ঠিক ইংরেজিতে এগুলো দেখে আপনি এটা চিনতে পারবেন।
জি। জি, অবশ্যই।
তখন আপনার প্রতিষ্ঠান আপনার ভিতরে সংকোচ কাজ করবে না যে স্যারে কি পড়াইতেছে আমি তো বুঝি না, ম্যাডামে কি পড়াইতেছে আমি তো বুঝি না, স্যার আমারও কইতেছে না এটা এমনই, এটা আমরা এভাবেই পড়ে আসছি।
জি। জি।
তখন আপনার মধ্যে সংকোচ কাজ করবে না। তো আমরা সকলকে অনুরোধ করব, আমরা আশা করি বুঝাতে পেরেছি যে আমাদের এই প্রশিক্ষণটা কেন এত গুরুত্বপূর্ণ, কেন সবাইকে বলছি যে আপনারা অবশ্যই এই প্রশিক্ষণটায় আপনি জয়েন করেন, প্রশিক্ষণটা করেন। প্রয়োজন আপনার প্রতিষ্ঠানে একটা ফ্যান কম ইউজ করেন, প্রয়োজনে প্রতিষ্ঠানের অন্য দিক দিয়ে একটু অর্থনৈতিক খরচ কমিয়ে এনে আপনি একটু এটা করেন, দেখবেন আপনি কতটুকু ফিডব্যাক একটা প্রতিষ্ঠানের মধ্যে পান। আশা করি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি। দ্রুত আপনারা আমাদের এই এস্তেদাদী যে প্রশিক্ষণ রয়েছে এই প্রশিক্ষণের জন্য নিবন্ধন করুন এবং নিবন্ধন করে টাকা পাঠিয়ে অবশ্যই ভর্তির রসিদ আপনারা অনলাইনে সংগ্রহ করবেন। আপনাদেরকে নিয়ে আমরা আলাদা গ্রুপ করব, গ্রুপ করে ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রম শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।